গ্রহণের সময় কি টয়লেটে যাওয়া যাবে না, ওয়াশরুমে যাওয়া যাবে না? গ্রহণের সময় কি আমাকে সারাক্ষণ দাঁড়িয়েই থাকতে হবে যতক্ষণ গ্রহণ চলবে? ঘুমোতে কি পারবো না? গ্রহণের সময় কি পা ভাঁজ করে বসতে পারবো, বাবু হয়ে বসতে পারবো, এক পিঠ হয়ে কি আমি শুয়ে থাকতে পারবো? কি করব? অনেক টেনশনে থাকে আর গর্ভবতী মায়েরা প্রচণ্ড পরিমাণে চিন্তা করে, ভাবুক হয়ে যায়, ভয় পেয়ে ওঠে। তো প্রথমেই বলে রাখি, দেখো এই গ্রহণ চলাকালীন কিন্তু আমাদের যতটা সতর্ক থাকা যায় ততটাই ভালো, কারণ গ্রহণের প্রভাব আমাদের জীবনে সত্যিই এফেক্ট করে। গ্রহণের এই যে নেগেটিভ প্রভাব আমাদের জীবনে, আমাদের শরীরের ওপর প্রভাব দেয়, আমাদের রাশিচক্রের ওপরে প্রভাব দেয়, আমাদের অরাটাকে নষ্ট করে দেয়, যার জন্য আমাদের জীবনে নানান ধরনের সমস্যা হয়। বিশেষ করে যারা প্রেগনেন্ট থাকে তাদের ওপর নেগেটিভ এনার্জি খুব তাড়াতাড়ি ক্যাচ হয়, because তাদের অরাটা ডিভাইড হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। একটা মেয়ে যখন কনসিভ করেনি তখন তার 100% এনার্জি সে নিজেই পায়, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ হোক। বাট যখন সে কনসিভ করছে তখন সে গর্ভে থাকা শিশুটি সে কোনো রকম এনার্জি কিন্তু অন্য দিক থেকে পায় না, 50% এনার্জি শুধু মায়ের থেকেই নিতে থাকে এবং সেই এনার্জি নিয়েই কিন্তু পৃথিবী চক্রে বেঁচে বড় হয়ে ওঠে। 50% এনার্জি মানে ওই 100% এনার্জি যেটা এতদিন মা পুরোটা পেত, সেখান থেকে 50% এনার্জি বাচ্চাটা পাচ্ছে, আর বাকি 50% মা, মানে অরাটা মানে পুরো ভাগ হয়ে যাচ্ছে। এখন মা যদি পজিটিভ থাকে বাচ্চাও পজিটিভ পাবে, মা যদি এখন নেগেটিভ হয়ে যায় বাচ্চাও নেগেটিভই পাবে। তো এই সময় কিন্তু ইমিউনিটি সিস্টেম যেরকম আমাদের উইক থাকে, সেরকম অরা আমাদের এই সময় উইক হয়ে যায়। তো গ্রহণ চলাকালীন কিন্তু যে কোনো নেগেটিভই এই টাইমে তাড়াতাড়ি মা কিন্তু ক্যাচ করে নেয়, ফলে বাচ্চাও প্রভাব পায়, বাচ্চার উপরেও নানান ধরনের সমস্যা দেখা যায়। অনেক সময় বাচ্চা তো সুস্থভাবে জন্ম নিচ্ছে, কিন্তু তারপরে তাদের জীবনে শরীরে শারীরিক অনেক রকমের প্রবলেম কিন্তু দেখা যায়, বা মায়ের ডেলিভারির টাইমে অনেক রকমের প্রবলেম হয়। এই গ্রহণ চলাকালীন অনেকে নিয়ম পালন করে না বলেই অনেকের অনেক রকমের ক্ষতি কিন্তু হয়। তাই নিজের যে সন্তানকে ভালোবাসে গ্রহণ সে অবশ্যই পালন করবে এবং সাবধানে থাকবে। এবার আসি গ্রহণ চলাকালীন এই সতর্ক যেগুলো করে থাকে মা মাসিরা বা আগেকার দিনের মানুষরা, সেগুলো কি ঠিক? হ্যাঁ, একদমই মেনে চলা উচিত, একদমই। কিন্তু তাই বলে যে টয়লেটে যেতে পারবে না সেটা কিন্তু নয়। অবশ্যই তোমরা টয়লেট যেতে পারো, চেপে রাখবে না, এতে তোমার হেলথের ইস্যু হতে পারে। হ্যাঁ, এই সময় শুয়ে থাকতে পারো, কিন্তু চিত হয়ে তো এমনিতেই প্রেগনেন্সি চলাকালীন শুতে নেই, এক পাশ হয়ে ফিরে শুতে পারো। এই সময় বাবু হয়েও বসতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু এই সময় কোনো ধারালো অস্ত্র ব্যবহার করতে নেই, এই সময় কোনো কিছু খাবার খেতে নেই, এই সময় কোনো কিছু কাটাকুটি করতে নেই, এই সময় খারাপ আলোচনা করতে নেই। এই সময় শুধুমাত্র ভগবানের নাম জপ করতে হয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হয়, হনুমান চালিসা, গীতা পাঠ করতে হয় এবং সন্তানের মঙ্গল কামনা করতে হয়, সুস্থ থাকার জন্য নিজের ভগবানকে, নিজের ঈশ্বরকে প্রার্থনা করতে হয়, ডাকতে হয়, যাতে সর্বরকমের বিপদ থেকে রক্ষা হয়। এই সময়টা কি করা উচিত, সেই যদি কোনোভাবে মায়ের একটু ভুল হয়ে যায়, বাচ্চার ওপর প্রভাব হয়, তো তার জন্য আগেকার দিনে ব্যক্তিরা না, মানে মা মাসিরা বা ঠাম্মা দাদুরা সবাই এটাই বলতেন যে প্রেগনেন্ট লেডিরা পাটকাঠি মেপে নেবে, সেটা রাখবে। মানে তোমার হাইট যতটা রয়েছে সেই অনুসারে একটা পাটকাঠি সমানভাবে রাখো, দিয়ে মেপে নাও। মেপে নিয়ে তোমার বাড়িতে কোনো কোণার মধ্যে সোজা করে দাঁড় করিয়ে রাখো অথবা মাটিতে শুয়ে রেখে দাও। তাহলে তুমি যদি ভুলবশত যদি কোনোভাবে তোমার আঘাত লাগলো বা কিছু, সেটার প্রভাব ওই বাচ্চাটার ওপর গর্ভে পড়বে না বা তোমার ওপর পড়বে না। কারণ তোমার যে অরাটা মেপে রেখেছো, মানে তুমি যে পাটকাঠিটা মাপছো তার সাথে তোমার অরা জড়িত হয়ে রয়েছে, সেই পাটকাঠিটা তোমাকে রক্ষা করবে, ওই পাটকাঠিতেই তোমার নেগেটিভটাকে কন্ট্রোল করে নেবে। যাদের পাটকাঠি জোগাড় হচ্ছে না তারা কি করবে, তারা সুতো বা ধাগা মেপে নেবে। যে কোনো কালারের সুতো বা ধাগা সমান করে তোমার হাইট অনুসারে মেপে নিয়ে দেয়ালে চিপকে দেবে। ওপরেও একটা সেলোটেপ দিয়ে দেবে ধাগার এবং নিচের দিকেও সেলোটেপ দিয়ে দেবে, একদম সমান টান টান হয়ে যাতে থাকে, যাতে করে কোনো কিছু তোমার যদি এই গ্রহণ চলাকালীন ভুলভ্রান্তিকর কিছু যদি হয়ে যায়, তার প্রভাবটা ওই সুতোর ওপরে থাকবে, তোমার ওপর কোনো ক্ষতির হবে না। তোমার ওই অরাটা যেহেতু সুতোতে ভাগ হয়ে যাচ্ছে। এই নিয়মটা আগেকার দিনে লোকেরা বলতো, অনেকেই হয়তো জানো, অনেকে প্রেগনেন্সি চলাকালীন করেছো, তো এই নিয়মটা পালন করতে পারো, এটা সত্যিই উপকার দেয়। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও।